একটানা ভারী বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়। উত্তর সিকিমে আটকে পড়েছেন বহু পর্যটক। বিপজ্জনকভাবে বাড়ছে তিস্তার জল। পরিস্থিতির উপর নজর রাখতে জলপাইগুড়িতে চালু হলো রিজিওনাল ফ্লাড কন্ট্রোল রুম।
গত চার দিন ধরে একটানা ভারী বৃষ্টি চলেছে সিকিমে। ভেঙে পড়েছে সংকলং ব্রিজ। মেন ফিডিং ব্রিজ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সেই সেতু দিয়েও যান চলাচল স্থগিত রাখা হয়েছে। উত্তর সিকিমের একাধিক রাস্তায় ধস নেমেছে। এর ফলে উত্তর সিকিমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। শুক্রবারের পর শনিবার রাতেও সিকিমে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে। দুর্যোগের কারণে উত্তর সিকিমে পর্যটকদের যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না। বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছে তিস্তার জল। লাচুং এবং লাচেনের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এরই মধ্যে শুক্রবার চুংথাং থেকে মুন্সিথাং যাওয়ার পথে খাদে পড়ে যাওয়া গাড়ির যাত্রীদের খোঁজ চলছে। গাড়ির এক যাত্রীর মৃত্যু নিশ্চিত করেছে প্রশাসন। দুজনকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়। বাকি আট জনের এখনও খোঁজ মেলেনি। নিখোঁজদের মধ্যে রয়েছেন উত্তরপ্রদেশের এক সদ্য বিবাহিত দম্পতিও। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও চিন্তা বাড়াচ্ছে তিস্তা। সিকিমে প্রবল বৃষ্টিতে জল বাড়ছে তিস্তার। জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ধর্মপুর গ্রাম পঞ্চায়েতে তিস্তার বন্যায় জলমগ্ন হয়ে পড়েছে একাধিক গ্রাম। রবিবার সকালে জলপাইগুড়িতে রিজিওনাল ফ্লাড কন্ট্রোল রুম চালু করা হলো। এখান থেকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমার পরিস্থিতির উপর নজর রাখা হবে। তিস্তা, তোরসা, জলঢাকা, সংকোশ, রায়ডাক, মহানন্দা সহ মূলত উত্তরবঙ্গের বারোটি নদীর জলস্তর পর্যবেক্ষণ করা হবে Jalpaiguri regional flood control room থেকে। পাহাড়ের পাশাপাশি সমতলেও বৃষ্টি হচ্ছে।
তিস্তাতে জলস্ফীতি হয়েছিল। সকালবেলা এক লক্ষ দশ হাজার কিউসেক জল ছাড়তে হয়েছিল, এখন সেটা কমে আশি হাজার কিউসেকে নেমেছে। পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি। আমরা আইএমডি এবং সেন্ট্রাল ওয়াটার কমিশনের ডেটার অ্যানালিসিস করে রিপোর্ট বানাচ্ছি।
তবে রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমায় মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত তিস্তার অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা তুলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। জলঢাকা নদী থেকে উঠে গিয়েছে হলুদ সতর্কতা। কায়েস আনসারি ও প্রদ্যুৎ দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.